বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী হতিয়া কেরানীপাড়া মাঠে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, সন্ত্রাস এবং মাদক থেকে দূরে রাখার জন্য এলাকাবাসীর সহযোগিতায় আজকে যে জাতীয় খেলা পুরস্কার অনুষ্ঠান করার আয়োজন করা হয়েছে, এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করি এই খেলাধুলার মাধ্যমে আমাদের মাদক থেকে, বিশেষ করে বর্তমান সমাজের যে অধপতন শুরু হয়েছে মাদক এবং সন্ত্রাস, তার থেকে আমরা দূরে থাকতে পারবো। এ বলে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বেশি করে খেলার আয়োজন করার জন্য এলাকাবাসীর প্রতি অনুরোধ জানাচ্ছি। এবং সর্বোপরি আরেকটা কথা বলতেছি, এই 5ই আগস্টের পরে পরাজিত শক্তিরা বর্তমান সমাজে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে। ধর্মীয় উস্কানি দেওয়ার থেকে শুরু করে এই ডাকাতের গুজব থেকে শুরু করে তারা সমাজের বিশৃঙ্খলা করার জন্য চেষ্টা করতেছে। সেজন্য আমি সকলকে এই আজকে অনুষ্ঠানের মাধ্যমে সকলকে আহ্বান জানাবো, সকল অপপ্রচার থেকে দূরে থেকে আগামী স্বনির্ভর, অর্থনীতি নির্ভর এবং কর্মবিমুখ রাষ্ট্র বিনির্মাণে গঠনে সহযোগিতা রাখবে। এজন্য সকলকে খেলাধুলার বেশি বেশি আয়োজন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাহলে স্ট্যান্ড দেন। এর কাছে স্ট্যান্ড রাখ।
এত ভালো গেলে।
মঞ্চের পেছনে যারা দাঁড়িয়ে আছেন বা চেয়ার রাখা আছে, আপনারা।
আজকের ঐতিহ্যবাহী এই কেরানীপাড়া মাঠে জাতীয় খেলা হাডুডু যারা আয়োজন করেছিলেন, প্রথমে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দেশ থেকে আজকের যে খেলাটি, এই খেলাটি প্রায় উঠেই গিয়েছে, শুধু সমাজ থেকে নয়, জাতীয়ভাবে উঠে গেছে, যদিও সেটা জাতীয় খেলা। তো আমি অনুরোধ করব, আমাদের সমাজ ব্যবস্থা যে অধপতন হয়েছে তার বিশেষ একটা কারণ হলো খেলাধুলা। খেলাধুলা সমাজে নাই বললেই চলে। খেলাধুলাবিহীন সমাজের সর্বসময়ই যুব সমাজটা অধপতনে চলে যায় এবং অন্যায় অবিচারের দিকে তারা চলে যায়, ধাবিত হয়। আমি আশা করব আজ থেকে ভবিষ্যতে এই ধরনের খেলাকে অনুষ্ঠিত করে, আয়োজন করে সমাজের উচ্ছৃঙ্খলতা দূর করার লক্ষ্যে সকল ব্যবস্থা কর্তৃপক্ষ আয়োজন করবেন, এটা আমি আশা করছি।
খেলবি।
একবারে ইট দিয়ে ভিড়িয়ে ভিড়িয়ে। আরে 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 সেরা।
বাকির প্লেয়ার যারা তারা সাইড হয়ে বসবেন দয়া করে।
যে গ্রামে খেলা বিলুপ্ত হয়ে যায় সেই সমাজের সেই গ্রামের যুবক ছেলেমেয়েরা বিপদগামী হয়। সুতরাং এই পুরানো খেলা যে জাগ্রত করছে তারা জানি প্রতি বছরই এই খেলা আরও ভালো স্বরে পরিসরে ভালো করে এই খেলা আয়োজন করে।
শেষ। কাহিনী এটাই।
এখানে রেফারি বৃন্দ আছে, তারা সুন্দর ডিসিশন দেবেন।
বাইরে যে বাড়ি গুলো দেয় লাগলে চাপা ভেঙে দেবে।
কয়টা মারা গেল গো? বল ভাই, মারা গেল কয়টা?
একজন বলে মারা যায়, সেই ধরো
একজন যায়।
একজন যে
ওরে সেরা হেলিকপ্টার। এমরা সবটি আছে। আরে তাড়াতাড়ি।
আছে কি ওই পাশে না সব শেষ?
না না, আরো আছে। রহমান ভাই আছে নাকি? এই এক আর কি করবো?
আবার অন করে দেখিলেন না, এক যাইতে না।
ওই, ও।